পোপ_ফ্রান্সিস তাঁর জীবনকালে সবুজ পোপ নামে পরিচিত হন। পোপ_ফ্রান্সিস পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তন নিয়ে তাঁর অবস্থান স্পষ্ট করেছিলেন। এর মধ্যে অন্যতম হল 2015 খ্রিস্টাব্দে জারি করা তাঁর দীর্ঘ এনসাইক্লিক্যাল লাউদাতো সি, যেখানে তিনি আমাদের সাধারণ গৃহের যত্ন নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। 2015 খ্রিস্টাব্দের এনসাইক্লিক্যাল লাউদাতো সিতে তিনি আমাদের সাধারণ গৃহ অর্থাৎ এই পৃথিবীর যত্ন নেওয়ার আহ্বান জানান। তিনি তাঁর স্তবগীতে সেন্ট ফ্রান্সিস অফ আসিসিকে উদ্ধৃত করেন, যেখানে বলা আছে যে আমাদের সাধারণ গৃহ অর্থাৎ এই পৃথিবী আমাদের প্রিয় বোনের মতো, যার সঙ্গে আমরা জীবন ভাগ করে নেই এবং এক সুন্দরী মায়ের মতো যিনি আমাদের আলিঙ্গন করতে বাহু প্রসারিত করেন। 2023 খ্রিস্টাব্দের দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন বা COP28-এ সেখানে তিনি স্বাস্থ্যগত কারণে অনুপস্থিত থাকায় ভ্যাটিকানের রাষ্ট্রসচিব কার্ডিনাল পিয়েত্রো প্যারোলিনের মাধ্যমে বিশ্ব নেতৃবৃন্দের প্রতি তিনি আহ্বান জানান, জীবনকে বেছে নিন, ভবিষ্যৎকে বেছে নিন। জাতিসংঘের এই সম্মেলনটি এমন এক বছরে অনুষ্ঠিত হয় যখন বিশ্বজুড়ে রেকর্ড পরিমাণ তাপমাত্রা ও খরার ঘটনা ঘটছিল। তিনি বলেছিলেন, এই জলবায়ু পরিবর্তন সম্মেলন যেন এক মোড় পরিবর্তনের উপলক্ষ হয়, যেখানে স্পষ্ট ও দৃশ্যমান রাজনৈতিক সদিচ্ছা প্রকাশ পায়, যা পরিবেশগত পরিবর্তনের ক্ষেত্রে এক চূড়ান্ত গতি আনতে পারে। তিনি জোর দিয়ে বলেছিলেন, শক্তি, দক্ষতা, পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার, জীবাশ্ম জ্বালানির বিলোপ এবং টেকসই জীবনধারায় শিক্ষার ক্ষেত্রে কার্যকর, বাধ্যতামূলক এবং পর্যবেক্ষণযোগ্য পদক্ষেপ গ্রহণ জরুরি। সম্মেলনে কার্ডিনাল প্যারোলিনের মাধ্যমে এই বার্তা দিয়েছিলেন পোপ_ফ্রান্সিস। পরিবেশ ধ্বংস করা ঈশ্বরের বিরুদ্ধে একটি অপরাধ, একটি পাপ, যা শুধু ব্যক্তিগত নয় বরং গঠনতান্ত্রিক ও এটি মানব জাতিকে, বিশেষ করে আমাদের মাঝে থাকা সবচেয়ে দুর্বলদের চরম বিপদের মধ্যে ফেলছে এবং প্রজন্মের মধ্যে সংঘর্ষের আশঙ্কা সৃষ্টি করছে। তিনি জিজ্ঞাসা করেন, আমরা কি জীবনের সংস্কৃতির পক্ষে কাজ করছি নাকি মৃত্যুর সংস্কৃতির পক্ষে কাজ করছি? পরিশেষে পোপ_ফ্রান্সিস এই জলবায়ু পরিবর্তন সম্মেলনে বলেছিলেন, আমি আন্তরিকভাবে আহ্বান জানাই, আসুন আমরা জীবনকে বেছে নেই, ভবিষ্যৎকে বেছে নেই। আমরা যেন এই পৃথিবীর আর্তনাদ শুনতে পাই, দরিদ্রের আবেদন বুঝতে পারি, তরুণদের আশা এবং শিশুদের স্বপ্নের প্রতি সংবেদনশীল হই। আমাদের এক গুরুতর দায়িত্ব আছে, নিশ্চিত করা যে তাদের ভবিষ্যৎ যেন কেড়ে নেওয়া না হয়।